প্রসঙ্গ নেতাজি সুভাষচন্দ্র বসু। এই নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে গবেষণাধর্মী বই প্রচুর। আমি আগের ভিডিওতে একটি বলেছিলাম আপনাদের, অনেকেই আমাকে বলেছিলেন যে এই নেতাজির উপরে গবেষণা হয়েছে এরকম কোনো বই যদি আরেকটা হদিস দেওয়া যায়। তো আজকে আমি সেই হদিস দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম। এখানে আমরা দেখব নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ ফৌজ, এই ফৌজের মধ্যে যে সমস্ত গোপনীয় কাজকর্ম হতো, একেবারে গোপন জায়গার কিছু কাজ করতে গেলে চর লাগে, জানেন তো। এই চর বৃত্তি, এই চরের ইতিহাস কিন্তু আমাদের দেশে সুপ্রাচীন। বৈদিক যুগ থেকে চরের প্রচলন রয়েছে। আমাদের দেশের বর্তমান সরকার, অতীতের সরকার বা ভবিষ্যতের যে সরকার আসবে, তাদেরও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গোপন সূত্র তারা বসিয়ে রাখেন। গোপনে অনেক তথ্য নিজের মধ্যে, মানে নিজের জানার জন্যে, তথ্য জানার জন্য এগুলো তারা করে থাকেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ ফৌজ, তার ব্যক্তিগতভাবেও এরকম বহু চর ছিল। এই চরেদের কথা, অর্থাৎ গোপনীয়তার একদম ভেতরের জায়গার কথা লেখা আছে এমন একটি বইয়ের সন্ধান দেওয়ার জন্য আজকের CURRENT RESEARCH চ্যানেলের এই ভিডিও। আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলছি, এই বইটির নাম হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে নেতাজির গুপ্তচর, এবং এই বইটির লেখক সৈকত নিয়োগী। পত্রলেখা থেকে বইটি বেরিয়েছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র দাম, সে কথাও আপনাদের জানিয়ে দিলাম। সৈকত নিয়োগীর লেখা এই বইটিতে নেতাজির গুপ্তচর সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা পাবেন। এটা হচ্ছে প্রথম কথা। এবার আমরা বলি যে গুপ্তচর, যখন আমরা ভারতবর্ষের ইতিহাস পড়ি তখন দেখবেন বৌদ্ধ যুগ থেকে আরম্ভ করে, বৈদিক যুগ থেকে ধরুন, একদম বৌদ্ধ কেন, তার আগে একেবারে বৈদিক যুগ থেকে আরম্ভ করে রাজ্য শাসন করবার জন্যে যখন রাজার কনসেপ্ট তৈরি হলো, ঠিক তখন থেকেই রাজাকে সাহায্য করার জন্য গুপ্তচরের প্রয়োজন পড়ল। এখন এই গুপ্তচর নৈতিক দিক থেকে কতটা ঠিক কতটা ভুল, এই অবান্তর প্রশ্নগুলোতে আমি এখন যাচ্ছি না, সেই কূট প্রতর্কের জায়গা এটি নয়। এখানে আমি একটি গ্রন্থের কথা আপনাদের জানানোর জন্য বসেছি। এখন এই গ্রন্থটিকে জানার আগে একটু বলে রাখি, সম্রাট অশোক যখন সাম্রাজ্য পরিচালনা করতেন তখন, মানে ইতিহাসের প্রমাণ রয়েছে, তখনই কিন্তু তার সাম্রাজ্য বিস্তারের জন্য গুপ্তচরের নাম এবং তার পদ পর্যন্ত পাওয়া যায়। জানেন সেই নাম? সম্রাট অশোক যে গুপ্তচর নিয়োগ করেছিলেন তাদের মধ্যে যে দুটি নাম বা পদ যে দুটি আছে, সে পদ দুটি হচ্ছে, সিঞ্চবা এবং সংস্থা, সিঞ্চবা এবং সংস্থা নামে দুটি পদ তৈরি করেছিলেন সম্রাট অশোক। এই যে ইতিহাস, তারই তো উত্তরাধিকার বহন করছি আমরা সবাই। নেতাজি সুভাষচন্দ্র বসু তার ব্যতিক্রম নয়। তো তখন এই নেতাজি সুভাষচন্দ্র বসু যখন বিদেশ থেকে ভারতবর্ষকে আক্রমণ করার কথা ভাবছেন, তখন ভারতবর্ষে আসবার পরে উনি চেয়েছিলেন সেখানে একটা বিরাট বড় বিপ্লব তৈরি হবে, এবং সেই বিপ্লব তৈরি হওয়ার পর সমস্ত বিদেশি অপশাসনকে ঘুচিয়ে দিয়ে আবার ভারতবর্ষ নতুন গরিমায় জেগে উঠবে। কিন্তু যাদের উপরে দায়িত্ব দেওয়া হয়, অর্থাৎ যে সমস্ত গুপ্তচরেরা তার হয়ে কাজ করেছিলেন, সেই গুপ্তচরদের ভেতরের গল্প, খুব মানে কমন বই কিন্তু নয় এইটি, সেই গুপ্তচরের ভেতরের গল্প, তাদের জবানবন্দি, এই সমস্ত কিছু সাজানো আছে এই বইটির ভেতরে। আমি একটু অংশ আপনাদেরকে আমি পড়ে দিচ্ছি। তার একজন খুব বিশ্বস্ত চর ছিলেন, সেই বিশ্বস্ত চর এক জায়গায় লিখছেন, দেখুন, যাত্রী আমরা চারজন, দুজন বাঙালি, আমি ও তুহিন মুখার্জি, দুজন পাঞ্জাবি মহেন্দ্র সিং এবং অমরিক গিল অমরিক সিং গিল। আমাদের দায়িত্ব ভারতবর্ষে পৌঁছে আজাদ হিন্দ ফৌজের প্রচার কার্য চালিয়ে যাওয়া এবং সেখান থেকে বেতার মারফত ফৌজের সঙ্গে সংযোগ রক্ষা করা। এই যে বেতার মারফত সংযোগ রক্ষা করার কথা উনি বলছেন বারবার, কিন্তু এই যে তুহিন মুখার্জি যার নাম আমি বললাম, এই গুপ্তচর এনার বেইমানির জন্যে সমস্ত প্ল্যান ভেস্তে গিয়েছিল, সমস্ত প্ল্যান একবারে জল ঢালা হয়ে গিয়েছিল যাকে বলে। তো নেতাজি সুভাষচন্দ্র বসুর আমি খুব সংক্ষেপে একটা কথা বলে দিলাম, কিন্তু এইটাতে পৌঁছতে আপনাদের বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার অনুভূত হবে। আপনারা এই বইটা দেখতে পারেন, যেখানে ওই নেতাজির আজাদ হিন্দ ফৌজের গুপ্তচরের ইতিহাস ধারাবাহিক না হলেও অল্প হলেও আপনারা কিন্তু পাবেন, ভালো লাগবে পড়তে। দেখা হচ্ছে পরের এপিসোডে অন্য একটি বইয়ের প্রসঙ্গ নিয়ে অথবা অন্য কোনো ধারার আরেকটি ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন CURRENT RESEARCH। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।